পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকে আমরা দেখেছিলাম আরাধ্যা আর কবিরের বিয়ে খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়েছে। বাসর রাতে নাচে গানে ভরে উঠেছিল পরিবারের লোকজন। তটিনী, পরশুরাম, দুই ছেলে মেয়েও অংশগ্রহণ করেছিল, কিন্তু পরশুরাম নিজের লোকজনকে ফিট করে রেখেছিল যাতে কোনো রকম বিপদে না পড়তে হয়। এসেছিল আত্মীয় পরিজন সকলেই। শীতলও এসছে ওখানে। শীতল পরশুরামকে শেষ করে দিতে চায়। ওর ভালোবাসা ছিল পরশুরাম। সে সুখে সংসার করছে ছেলেমেয়ে নিয়ে, এটাও কিছুতেই মেনে নিতে পারবে না, সেই জন্য এত রাগ। পরশুরামের অনেক শত্রু, এদিকে বব্বর, শীতল, ওদিকে ওর শ্বশুরবাড়ির লোকজন, তারপরে কবির, কবিরের বাবা, সবাই মারতে চায় এই পরশুরামকে, কিন্তু কে সে এখন ওরা জানতে পারেনি। পরের দিন শ্বশুরবাড়ি যাবে আরাধ্যা। কবিরকে যেতে হবে আদালতে। আদালতে হাজির করার আগেই ইচ্ছে করে বিয়েটা দিয়ে দিয়েছে, যাতে ইমোশনাল ব্ল্যাকমেল করতে পারে তটিনীকে। তটিনী ভাববে হয়তো যে ওর বোনের সংসারটা ভেসে যাবে, সেই জন্য মত বদল করার চেষ্টা করতে পারে। এই আশায় ওরা বিয়েটা আগে দিয়ে দিয়েছে। হুমকিও দিচ্ছে যেন কোর্টে গিয়ে উল্টোপাল্টা কিছু না বলে। ওর বোন শ্বশুরবাড়ি যাবে, বরণ একসাথেই হয় বর বউয়ের। ওর মা অবাক হয়ে গেছিলো, কেন মেয়ে শ্বশুরবাড়ি যাবে না। কবির বলেছিল, দেখুন ও যে আমার বাড়িতে যাবে, একসাথে তো দুজনের বরণ হবে, তাই একা গিয়ে কি করবে। কবির যদি ছাড়া না পায় তাহলে ফিরে আসবে আরাধ্যা ওর বাড়িতে সারা জীবনের জন্য। তটিনীও ওর বাড়িতেই থাকবে, ও আর সংসার করতে পারবে না। এইভাবে হুমকি দিচ্ছে। পরিবারের লোকজন অবাক হয়ে গেছে। আরাধ্যাকে বলেছিল যে তুই তো জানতিস যে কবিরের বাবা কীরকম ধরনের মানুষ, কাগজে কত বদনাম বেরোয় ওর নামে, তা সত্ত্বেও তুই বিয়ে করলি ওরই ছেলেকে, তুই কি এটা ঠিক করলি? চুপচাপ থাকে, ভালোবাসে অসম্ভব কবিরকে, কিন্তু কবিরও এবার খারাপ ব্যবহার করছে তটিনীর সাথে। সকলেই যেন হুমকি দিচ্ছে। ওর বিদায়ী অনুষ্ঠান, পরিবারের লোকজন উপস্থিত। চাল দিল মাকে ছুঁড়ে, খানিকটা রেখে দিল, বলল তোমার ঋণ শোধ করলাম, কিন্তু বাকিটা কী জন্য রাখলো জানতে চাইলে বলল, এটা আমি যখন কোর্টে যাব তখন কবির ছাড়া পেলে আমি ছদ্দি ভাইয়ের হাতে দেবো যে ও আমাকে আমার সংসারটা ফিরিয়ে দিল, বাঁচিয়ে দিল। অবাক হয়ে যাচ্ছে সকলে। পরশুরামকে ফোন করেছিল। পরশুরাম তটিনীকে বলেছে, তুমি যেটা ভালো বুঝবে তুমি সেটাই করবে। তুমি যদি মনে করো তোমার পরিবারের পাশে দাঁড়াবে তুমি তাই করবে, আর যদি মনে করো ওদের উপযুক্ত শাস্তি দেবে তাহলেও তুমি তাই করবে, আমি তোমার পাশেই আছি। কবির এদিকে ছক সাজিয়ে ফেলেছে, জানতে পেরেছে ওর ছেলে মেয়েকে ওরা আটকে রাখবে, তটিনী একা যাবে। সকলে মিলে একসাথে রওনা হয়েছে। তটিনীর দিদি সে আছে কোর্টে, উকিল সে নন্দিনী কবিরের বিপক্ষে লড়াই করছে। সে চায় কবিরের শাস্তি হোক, কিন্তু ওদেরই বাড়ির একটি মেয়ের বিয়ে হয়েছে, কোর্টে যাবে আরাধ্যা। এটা শুনে সবাই অবাক হয়ে যাচ্ছে, নতুন বউ সে কোর্টে যাবে, কিন্তু কবিরের সাথে ও গেছে। ওদিকে স্পেশাল ব্রাঞ্চের লোকজনও ওখানে উপস্থিত, তারা তটিনীকে ভরসা দিচ্ছে। বাড়িতে রয়ে গেল পরশুরাম, ছেলে মেয়েকে পাহারা দেবে বলে। তটিনীকে বলেছে, তোমার কোনো চিন্তা নেই, আমি আছি, আমি ওদের বুক দিয়ে আগলে রাখবো, তুমি যাও, তুমি যা সিদ্ধান্ত নেবে আমি তোমার পাশে আছি। ওখানে ও হুমকি দিচ্ছে কবির যে একটু বেচাল দেখলে বাড়িতে আগুন জ্বলে যাবে, লাশ পড়ে যাবে, রক্তগঙ্গা বইবে, তাই যা করার আপনি ভেবে করবেন। সবার সামনে স্বীকার করছে যে হ্যাঁ, আমি আপনার ছেলে মেয়েকে তুলে নিয়ে গেছিলাম, প্রয়োজনে আবার তুলে নিয়ে যাব, আমি অনেক কিছু করতে পারি, আমার বাবা আছে। ঠাস করে গালে চড় মেরেছিল তটিনী। পাশে দাঁড়িয়ে আরাধ্যা শুনছিল, বিশ্বাস করেনি আগে যে কবির এরকম জঘন্য কাজ করতে পারে, কিন্তু ওরই দিদির দুই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েকে কিডন্যাপ করিয়েছিল এই কবির। এইসব ঘটনা যদি না ঘটাতো তাহলে আজকে এই দিন দেখতে হতো না, ওদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক গড়ে উঠত, কিন্তু ওরা তা করেনি। একজন ক্রিমিনাল কবির জানতে পারছে আরাধ্যা, কিন্তু কিছু করার নেই, বিয়েটাও হয়ে গেছে, সুখে সংসার করতে চায়, শ্বশুরবাড়ি যেতে চায়। এই বিয়েটা মনে হচ্ছে যেন একটা বিজনেস ডিল, দুই পরিবারের মধ্যে একটা সমঝোতা, যার জন্য আরাধ্যা যেন বলি হলো। ভালোবেসেছে ঠিকই, কিন্তু সেই ভালোবাসার শিকার না হয়ে যায় ও। তটিনী কী করবে বুঝতে পারছে না। ফোন করেছিল পরশুরাম, ওকে ফোন ধরতে দেয়নি, ধরে নিয়েছিল কর্ণ। বলেছিল তটিনী যদি সময় মতো বয়ানটা না পাল্টে দেয় তাহলে আমার লোকজন আছে, বাচ্চা দুটোকে একেবারে শেষ করে দেবে। তারপরে পরশুরামকে দিয়েছিল ফোনটা। ও আবার ওর বন্ধুদের সাথে কথা বলেছে, বলেছে একদম চিন্তা করিস না, আমরা আছি। এদিকে ক্রিকেট খেলতে ডাকছে লাট্টুকে, পিকো লাট্টু দুজনেই খেলবে, ভয়ে ওরা অস্থির। ওরা বলছে যে পা, এরা কি দুষ্টু লোক, এরা এরকম কেন করছে? তখন বলছে তোমরা একেবারে ভয় পাবে না, পা এখানে আছে না। লাট্টু জানে ওর বাবাই পরশুরাম। অনেকবার ওরা জানার চেষ্টা করেছিল কিন্তু জানতে পারেনি। বলল আমি তো এখানে আছি, কোনো ভয় নেই। ওদেরকে ডাকতে এসেছিলো ক্রিকেট খেলার জন্য। বলছে তোমরা দুজনে যাও, ওখানে ওর বন্ধুও আছে। তাকে ফোন করে বলল একজনকে পাঠিয়ে দিতে। একটা লোক এলো, কে ডাকছে শোনার জন্য। পরশুরাম ওকে এমন মারলো, আরেকটা লোক ওকে একটা গাড়িতে তুলে দিল। একটা লোক খতম, বাকি রয়েছে দুটো লোক। পরশুরাম এইবার ময়দানে নামবে, মারপিট হবে। ওদিকে কর্ণ যেন মনে হচ্ছে মিথ্যে কথাই বলছে তটিনীকে ভয় দেখানোর জন্য। একটু বেচাল দেখলেই তোরা আমি ফোন করব, ছেলে মেয়ে দুটোকে একেবারে শেষ করে দিবি। তটিনী কান্নাকাটি করছে, না না করবেন না, আমি আমার বয়ান বদলে দেবো। নন্দিনী বলছে কিচ্ছু হবে না, তুই ভয় পাস না, কোর্টে দাঁড়িয়ে আপনারা এরকম হুমকি দিচ্ছেন, আপনাদের এত সাহস। বলছে একদম কথা বলবে না। তটিনীকে নিয়ে ওর দিদি ভেতরে গেল, ওখানে পুলিশ প্রোটেকশানও আছে, কিন্তু ভয় পাচ্ছে ওর ছোটো ছোটো দুটো ছেলে মেয়ে, তাদের কি অবস্থা করবে এরা কোনো ঠিক নেই। পরশুরাম যখন আছে তখন আর কোনো চিন্তার কারণ নেই। পিকো জানে না ওর বাবাই পরশুরাম, তাই ওকে ভেতরে যেতে বলল। বলল যে তুমি পুতুল খেলতে ভালোবাসো তো? বললো হ্যাঁ। পুতুলের বিয়ে দাও, পুতুল আছে ভেতরে। ও ক্রিকেট খেলতে ভালোবাসে না, কথা শুনে ও ভেতরে চলে গেল। এইবারে পরশুরাম আসবে মাঠে, সেইখানে হবে যোদ্ধার লড়াই, ওদেরকে ধরাশায়ী করে দেবে। ওরা ভাবতেও পারছে না যে পোষা গুন্ডা দিয়ে বাচ্চা দুটোকে আটকে রেখেছিল যাতে তটিনী ওর বয়ানটা পাল্টে দেয়, কিন্তু পরশুরাম আর ওর বন্ধু ওখানে পাহারায় আছে। ওদিকে পাহারা দিচ্ছে তটিনীকে পরশুরামের অন্যান্য বন্ধুরা যারা স্পেশাল ব্রাঞ্চে কাজ করে। কবিরের বাবা ভাবছে যে নিজেই সবটা সামলে নেবে, কিন্তু জানে না কার লেজে পা দিয়েছে। পরশুরাম এই অন্যায়টা চায় না, কিছুতেই হতে দেবে না। কবিরের শাস্তি হোক সেটাই চায়, কিন্তু আরাধ্যার জীবনটা নষ্ট হয়ে যাবে। কি করবে তটিনী? খুব ও বিপদে পড়ে গেছে। একদিকে বোনের সংসার, সিঁথির সিঁদুর, অন্যদিকে ওর দুই ছেলে মেয়ে, বুঝতে পারছে না কি করবে। দিদিকে বলেছে আমি আমার বয়ানটা পাল্টে দেবো, লাট্টু পিকোর ক্ষতি হয়ে যাবে, ওরা হয়তো মেরে ফেলবে, পরশুরামও ওখানে আছে। বলেছিল কর্ণ যে তোমার এক অপদার্থ স্বামী আছে না, যে কিনা ছোটো মোটো কাজ করে, এজেন্ট, ইন্স্যুরেন্স করে বেড়ায়, দেখো না তোমার সংসারটা ছারখার করে দেবো, তুমি জানো না, আমাদের এখনও বুঝতে পারোনি। বিয়ের প্রথম থেকেই সমানে হুমকি দিয়ে যাচ্ছে। আছে আরও ওর বাড়ির লোকজন, বুঝতে পেরেছে ওকে বাড়িতে কেন ডেকেছে, শুধু ওকে নজরবন্দি করে রাখবে বলে নেমন্তন্ন করে ডেকে নিয়ে গেছিলো। শেষ পর্যন্ত তটিনী কী করবে? বয়ান কি পাল্টে দেবে নাকি কবিরের বিরুদ্ধেই বয়ান দেবে? দেখতে থাকবো ধারাবাহিকটা। পরশুরাম কি করে নিজের ছেলে মেয়েকে বাঁচায় সেটাও আমাদের দেখার। কেমন লাগছে অবশ্যই বলো, লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, ভালো লাগলে সাথে থেকো।